ম্যারাডোনা সবই হস্তশিল্প। এ দুষ্টু কোকিল ডাকে রে cook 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 কু। এরে রেফারি কাকা, Lionel Messi, Messi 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 shot ঠেকিয়ে দিয়েছে, মেসির কাউন্টার অ্যাটাক ঠেকিয়ে দিয়েছে।
রে মেসি কাকা আইলোরে আইলোরে বল লইয়া, তোরা ধর ধর, মেসি কাকার ঠেকান যাইবো না কিন্তু। নো নো মেসি কাকা তুমি পারবা না, আমি থাকতে কেমনে পারবা মেসি কাকা?
ওই পাশে সব বিরিয়ানি কেন দিচ্ছে? হ্যাঁ দেখো দেখো, কিছু বলো, আমার জড়ায় ধরতেছে ওকে আমার। ওই পাশে সব বিরিয়ানি কেন দিচ্ছে? হ্যাঁ দেখো দেখো, কিছু বলো, আমার জড়ায় ধরতেছে ওকে আমার প্রেমিকা। এ বন্ধু কোথায় যাবা বন্ধু? ফুকোতে বেড়ে যাবো, ফুকোতে বেড়ে যাবো। শালার জীবনটা যন্ত্রণা ছাড়া কিছু। লট হেল শোকে মাঠে নামানো হচ্ছে, পায়ে ব্যথা আমার, আর খাই যাচ্ছে কাকা। এই চপ চপ চপ, কেন? এর প্রতিশোধ নিতে হবে কিন্তু।
দেখো তোমরা পোলাপাত মানুষ, তোমরা বেশি বুঝছো না, তাহলে কিন্তু কাঁসা কাঁসা বেড়াই দিয়া মারতে উঠাই দেবো, বুঝছো? দেখেন কাকা আমার কাঁসা বাজাই দেওয়া ধরছে, আপনি কিছু কইবেন না? ওকে মার থেকে গিট্টি ধরে উঠাই দেবো না।
থাবা মারিছি ওনারে। কাকা শুনতে পাচ্ছেন? একটু একটু পাচ্ছি, আবার পাচ্ছি নি। আজকালকার ফুলা পান। এই দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কু। ওরে কাকারে লাগিছে, জাগা মতো লাগিছে কাকা।